সবাইকে Cook2Bite অনেক স্বাগত। আজ আমি আপনাদের করে দেখাবো আপনারা কিভাবে বাড়িতেই পারফেক্টভাবে চিলি ফ্লেক্স বানাতে পারবেন। আপনাদের বাড়িতে যদি চিলি ফ্লেক্স থেকে থাকে আর কখনোই বাজার থেকে চড়া দামে আর কিনতে হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে একটি উপকরণ দিয়ে আমরা চিলি ফ্লেক্স বানাবো। আমি এখানে প্রথমে বড় বড় দেখে লাল লঙ্কা নিয়েছি। তারপরে এখানে গ্যাসেতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানেতে আমি লঙ্কাগুলো ঢেলে দিচ্ছি। গ্যাসের ফ্লেম প্রথম থেকে শেষ অবধি লোতেই থাকবে। গ্যাসের ফ্লেম লোতে রেখে আমাদেরকে 4-5 মিনিট ধৈর্য ধরে অনবরত নাড়াচাড়া করে লঙ্কাগুলোকে মুচমুচে করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম কখনোই বাড়ানো যাবে না। গ্যাসের ফ্লেম আপনারা বাড়িয়ে যদি লঙ্কা ভাজতে যান তাহলে এখানে লঙ্কার কালার চেঞ্জ হয়ে গিয়ে কালো হয়ে যেতে পারে, ফলে চিলি ফ্লেক্সের অরিজিনাল কালার আসবে না। আমার 4-5 মিনিট নাড়াচাড়া করার পরেই দেখেই বোঝা যাচ্ছে লঙ্কাগুলো এখানে মুচমুচে হয়ে গেছে, কিন্তু কালার চেঞ্জ হয়নি। এই তো আমার চিলি ফ্লেক্সের জন্য লঙ্কা ভাজা হয়ে গেছে। তারপরে আমি একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে নিয়েছি। তারপরে এখানে আমি সবথেকে ছোটো মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারে আমি লঙ্কাগুলো ঢেলে নিচ্ছি। কয়েক সেকেন্ডের জন্য আমি ঘুরিয়ে নেব। প্রথমে আমি 3 সেকেন্ড, তারপর 2 সেকেন্ড, মোট 5 সেকেন্ড ঘুরাতেই আমার এই তো চিলি ফ্লেক্স তৈরি হয়ে গেছে। আপনারা কখনোই চিলি ফ্লেক্স বানানোর জন্য কখনোই মিক্সিং জারে বেশি ঘোরাবেন না, 5 সেকেন্ডের মতন ঘোরালেই হবে। বেশি ঘোরালে চিলি ফ্লেক্স গুঁড়ো হয়ে যেতে পারে, তাই সবসময় অর্ধ ভাঙা রাখার চেষ্টা করবেন। আজকে যদি আপনাদের আমার এই চিলি ফ্লেক্স বানানোর পদ্ধতিটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।